আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি। আজকে আরও একটা সেল পোস্ট হচ্ছে এলজি ভেলভেট। আমার এই প্রিয় ভাই গাজী টঙ্গী থেকে আসছে। আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখে ওনার মনে হয়েছে যে আমাদের থেকে প্রোডাক্টটা নিলে উনি স্যাটিসফাইড থাকবে এবং ভালো একটা প্রোডাক্ট পাবে। তো আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট দিচ্ছি। এলজি ভেলভেটে কোনো কমপ্লেন নাই। আর এটা খুবই সুন্দর একটা ফোন, এটা মানুষ পছন্দ করে। ডিসপ্লে, ফোনের আউটলুকিং খুবই সুন্দর। আর ভাই আসছে, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ সাকিবুল বাশার।
সাকিবুল হোসেন বাসার ভাই, আপনি টঙ্গী থেকে আসছেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখা হয়।
জি ভাই, প্রত্যেক দিন আমি ভিডিও দেখি, ভিডিও দেখা রিভিউ দেখা তারপর আসছি যে আমি এই সেটটাই নেবো এর জন্য।
আচ্ছা ঠিক আছে, কথার কাজে কি মিল পাইছেন?
হ্যাঁ অবশ্যই।
অনেকে বলে মেহেদি ভাইয়ের কথার কাজে মিল নাই, আসলে কি ঠিক?
না, আমি আমি তো আইসা মানে ইউটিউবে যে ভিডিও দেখছি সেমই।
সেম দাম পাইছেন তো?
হ্যাঁ।
এবং কোনো ধরনের লডর ফডর পাইছেন না?
না।
অনেকে আমাদেরকে কমেন্ট করে, এটা করতে পারে স্বাভাবিক, কারণ সবার মন মতো হয় না, এরকম হয়। তো আপনারা যারা আমাকে বিশ্বাস করেন বা আমাদের আমাদের প্রতিষ্ঠানকে বিশ্বাস করেন, অবশ্যই আপনারা আসবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কথার কাজে মিল রাখার জন্য এবং ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আর সাকিব ভাইকে আন্তরিক ধন্যবাদ, কারণ অনেক কষ্ট করে, আর উনি একজন দেশের রেমিটেন্স, মানে বাংলাদেশে থেকে ডলার আর্নিং করে, যেমন হচ্ছে গার্মেন্টস সেক্টর আছে, এটা আমরা অনেকে হয়তো ছোটো মনে করি, আসলে বাংলাদেশের মধ্যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের দেশের জন্য একটা খুবই ভূমিকা এবং গুরুত্বপূর্ণ একটা সেক্টর। তো এটা আমরা আসলে ছোটো করে দেখার কিছু নেই, এটা আমাদের মেইন ইনকামের প্রধান সোর্স হইলো এটা, যদি আপনারা মনে করেন। তো ভাই ওই ওই সেক্টরটাতেই আছে, মোটামুটি আলাদা কষ্ট করে একটা পর্যায়ে উঠছে। তো ভাইয়ের জন্য দোয়া করি উনি ভালো থাকুক, আরও ভালো দীর্ঘ হায়াত কামনা করি। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যেন ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দিতে পারে, এই এটাই আপনাদের কাছে দোয়ার প্রার্থী, এবং আপনারা আমাদের জন্য সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।